IPL ছেড়ে দেশে ফিরে গিয়েছেন Gujrat টাইটান্সের কাগিসো রাবাদা। কাগিসো রাবাদা হঠাৎ করে মিড সিজনে কেন ফিরে গেলেন দেশে, সেটির সঠিক কারণ বা স্পষ্ট কারণ Gujrat খুলে বলেনি। তাদের বিবৃতিতে বলেছেন একেবারে পার্সোনাল ম্যাটার বা ব্যক্তিগত কারণে রাবাদা ফিরে গেছেন দক্ষিণ আফ্রিকা তার নিজের দেশে। কাগিসো রাবাদার মতো একজন প্রিমিয়াম ফাস্ট বোলারকে হারিয়ে গুজরাটের জন্য অবশ্যই একটা বড় ধাক্কা। এই ধাক্কা সামলে উঠতে তারা এখন একদম নতুন করে তাদের ফাস্ট বোলিং অপশনটাও ভালো করে ভাবতে হচ্ছে। আর IPL এ যদি কোনো ফাস্ট বোলারকে দরকার হয় যে কোনো দলের, এর আগেও আমরা দেখেছি যে কোনো ফাস্ট বোলারকে দরকার হলেই বাংলাদেশের ফ্যান ফলোয়ার্স, সাপোর্টার্স বা অনেক মিডিয়াতে বাংলাদেশের দুইজন ফাস্ট বোলারের নামও বেশ আলোচনা চলে আসে। একজন হচ্ছেন Mustafizur Rahman, আরেকজন হচ্ছেন Taskin আহমেদ। মাঝে আমরা বেশ শুনছিলাম Taskin এর সঙ্গে যোগাযোগ করছে কোনো এক ফ্রাঞ্চাইজি, IPL ফ্রাঞ্চাইজি। Mustafizur রহমানের সঙ্গেও যোগাযোগ হচ্ছিল IPL ফ্রাঞ্চাইজির সঙ্গে, কিন্তু পরে আসলে কোনোটি বাস্তবে রূপ নেয়নি। তবে Taskin জানিয়েছিল লখনৌ তার সঙ্গে যোগাযোগ করছিল যে যদি তাদের প্রয়োজন হয় তাহলে তারা যোগাযোগ করবে Taskin এর সঙ্গে। সেক্ষেত্রে Taskin এর সঙ্গে তারা তার এনওসিটার ব্যাপারে কথা বলতে চাচ্ছিল, শিওর হতে চেয়েছিল। মুস্তাফিজের ক্ষেত্রেও কোন দলটি যোগাযোগ করেছিল আমরা নিশ্চিত নই, কারণ তার আমার কোনো সূত্র, তার যেসব সূত্র আমরা সাধারণত জেনে থাকি নিশ্চিত করেনি, বা এটা আসলে তাদের খুব নন ডিসক্লোজার একটা বিষয় ছিল। তারা কোনোভাবেই ফাইনাল কথাবার্তা না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই প্রকাশ করতে চায়নি। এবার Gujrat টাইটান্সে যখন কাগিসো রাবাদা IPL ছেড়ে চলে গেলেন, তখন আবারও বিভিন্ন মিডিয়াতে মুস্তাফিজের নাম দেখা যাচ্ছে। মুস্তাফিজকে কি Gujrat কি পেতে চাইছে বা Gujrat কি মুস্তাফিজের সঙ্গে যোগাযোগ করছে? বিষয়টি আসলে নানা সূত্রে, বিশ্বস্ত সূত্র অবশ্যই, এবং খুবই মুস্তাফিজের ঘনিষ্ঠ সূত্রে আমি জানার চেষ্টা করছিলাম আজকে। তো বেশিরভাগই বলল না, এখনো পর্যন্ত এরকম কোনো যোগাযোগ হয়নি Gujrat বা গুজরাটের তরফ থেকে বা কোনো পক্ষ থেকে আসলে Mustafizur Rahman IPL খেলার ব্যাপারে কোনো কথা হয়নি। তো এটা আসলে একেবারেই নেহাতি গুজব, নেহাতি গুঞ্জন। এখনো পর্যন্ত আমি যখন কথা বলছি এখনো পর্যন্ত একটি গুঞ্জনই রয়েছে। তার সঙ্গে আরো কিছু প্রাসঙ্গিক বিষয় চলে আসছে। Mustafizur Rahman, ধরুন কথার কথা, যদি কেউ কোনো ফ্রাঞ্চাইজি যদি যোগাযোগও করে, মুস্তাফিজকে IPL খেলবেন? এখানে অনেকই বার্স আছে। IPL এ বাংলাদেশের নিয়মিত মুখ হয়ে উঠেছিলেন 2016 সাল থেকেই। একসময় সাকিব আল হাসান ছিলেন, সাকিবের পর মুস্তাফিজই নিয়মিত IPL এ খেলতেন। তিনি লাস্ট মৌসুমেও IPL এ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন। এবং আমি যতদূর জানি Mustafizur Rahman তার এমনকি মুস্তাফিজের সঙ্গেও আমি কথা বলেছি এ বিষয়ে এর আগেও। মুস্তাফিজের সঙ্গে মেগা অকশন যখন হচ্ছিল গত ডিসেম্বরে, সিএসকে বা চেন্নাই সুপার কিংস যোগাযোগ করেছিল, মুস্তাফিজকে তারা পেতে চেয়েছিল। তবে তাদের শর্ত ছিল মুস্তাফিজ 3 বছরের এনওসি পেতে হবে বিসিবি থেকে। কারণ এর আগেও মুস্তাফিজকে নিয়ে তারা বেশ বিপাকে পড়েছিল, কারণ মুস্তাফিজকে হুটহাট করে ছেড়ে দিতে হয়, টুর্নামেন্টের মাঝপথে ছেড়ে দিতে হয়, হঠাৎ করে দেশে ফিরতে হয় মুস্তাফিজকে, ন্যাশনাল ডিউটি থাকে। তো এটা নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে খুব ডিসকমফোর্ট ফিল করে, তারা আসলে তাদের প্ল্যান, তাদের কৌশলে অনেক ব্যাঘাত ঘটে। এই জন্য তারা চেয়েছিল যে এনওসি একটা নিশ্চয়তা পেতে। বিসিবি সেই ক্ষেত্রে খুব একটা ভালো রেসপন্স মুস্তাফিজকে করেনি। সিএসকে এর সঙ্গে ওই কন্ট্যাক্টটা আর মুস্তাফিজের হয়নি, ফলে মেগা অকশনে মুস্তাফিজের জায়গায় অন্য এক পেস বোলারকে সিএসকে চুজ করেছিল বা পিক করেছিল। মুস্তাফিজের ক্ষেত্রে তাহলে কি করণীয়? মুস্তাফিজ যদি IPL এবারও আসলে ধরে নেওয়া হচ্ছে যে মুস্তাফিজকে যদি IPL খেলার কোনোভাবে কোনো চান্সও আছে, সেটা মাত্র এপ্রিল মাসের জন্য আসতে পারে, এই মাসটার জন্য। কারণ এই মাসেই শুধু ইন্টারন্যাশনাল ডিউটি নেই মুস্তাফিজের, কারণ মুস্তাফিজ যেহেতু টেস্ট খেলেন না, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে তিনি টেস্ট সিরিজে থাকবেন না। কিন্তু মে মাস থেকে আবার পুরো টানা ব্যস্ত সূচি, হোয়াইট বল ক্রিকেট স্পেশালি, যেহেতু মুস্তাফিজ শুধু হোয়াইট বল ক্রিকেট খেলেন। তো এই মাসটা একটা মাসের জন্য IPL এর কোনো ফ্র্যাঞ্চাইজি মনে হয় না, মানে ক্রিকেটিং লজিক থেকেই বলে, মনে হয় না মুস্তাফিজের দিকে কোনো কেউ ইন্টারেস্ট এই মুহূর্তে আর দেখাবে। তো যেসব গুঞ্জন আসছে সেসব গুঞ্জনই রয়ে যাচ্ছে। আর মুস্তাফিজ আসলে IPL খেলার জন্য মরিয়া উন্মুখ সেটিও নয়। মুস্তাফিজ অবশ্যই একটা IPL এর মতো বড় মানের একটা স্ট্যান্ডার্ড কম্পিটিটিভ টুর্নামেন্ট যে কোনো ক্রিকেটারই খেলতে চায়, কিন্তু তার আগে দেশ আগে, ন্যাশনাল ডিউটি আগে। সেটা অনেকবারই সে একাধিকবারই বলেছে মুস্তাফিজ, যে দেশের ডিউটি থাকলে তার সবকিছু বাদ, সে অবশ্যই তার ইন্টারন্যাশনাল ক্রিকেট বা ন্যাশনাল ডিউটিতে তার মূল ফোকাস, সে জাতীয় দলটাই তার মূল ফোকাস। তো এই মাসটা আসলে মুস্তাফিজ কি করে তার টাইমটা কাটবেন? তিনি কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগ আমরা শুনছিলাম দল পাননি, এবং রোজার মাসে যে খেলাগুলো হয়েছে তিনি খেলেননি, পুরোটা সময় তিনি তার গ্রামের বাড়ি সাতক্ষীরার গ্রামের বাড়িতেই তার সময় কেটেছে। মাঝে তিনি কিছুদিনের জন্য এসেছিলেন ঢাকায়, ডাক্তার দেখাতে এসেছিলেন, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তাকে একটা ইনজেকশন নিতে হয়েছিল। সে কারণেও তিনি আসলে গত মার্চ মাসে তিনি কোনো ধরনের সব ধরনের খেলাধুলা থেকে একটু নিজেকে বিরত রেখেছিলেন। আর এই সময় একটি ফ্র্যাঞ্চাইজি, IPL ফ্র্যাঞ্চাইজি যে তার সঙ্গে যোগাযোগ করেছিল, সেটিও যে বেশি দূর আগায়নি, কথাটা আগায়নি এইসব কারণেও। শনিবার Mustafizur রহমানের ঢাকায় ফেরার কথা, বাড়ি থেকে ছুটি কাটিয়ে তিনি ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে ব্যস্ত হবেন, তিনি ফিরে ঢাকা প্রিমিয়ার লিগই খেলবেন। এবং আমি যতদূর জানি ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংকের সঙ্গে তার আলোচনা অনেক দূর গড়িয়েছে। তো সব ঠিকঠাক থাকলে তিনি প্রাইম ব্যাংকের হয়েই সব, তাদের যদি সবকিছু চূড়ান্ত হয়ে যায় তাহলে প্রাইম ব্যাংকের হয়েই এই মাসে ঢাকা প্রিমিয়ার লিগের বাকি ম্যাচগুলো তিনি খেলবেন। তো ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচের পর একটা কয়েকদিনের হয়তো বিরতি পাবেন, এরপরে পাকিস্তানে যেতে হবে বাংলাদেশ দলকে, সেখানে 5টি টি-20 আছে। হয়তো সেই দলে সেই পাকিস্তান ট্যুর দিয়ে হয়তো Mustafizur রহমানের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা হবে। যে সূত্র ধরে আমি কথাগুলো শুনছিলাম মুস্তাফিজের IPL খেলার চান্স নিয়ে, তো তারা খুব রসিকতা করে বলছিল যে ভাই, IPL এ যদি কোনো ফাস্ট বোলার ইনজুর্ড হয় বা কেউ খেলা ছেড়ে দেয় বা কোনো কারোর কোনো ফাস্ট বোলার দরকার হয় কোনো দলের, তখনই আপনারা সবাই এই মুস্তাফিজ আর Taskin এর নামটা বসিয়ে দিচ্ছেন। এটা আসলে আমাদের জন্য কিছুটা অস্বস্তিকর, কিছুটা বিব্রতকর, এবং এটা নিয়ে নানা রকম আলোচনা, গুঞ্জন অনেক কিছু শুনি। ফাইনাল হলে, চূড়ান্ত হলে তো ভাই সবাই আপনারা জানবেন। তো এই হচ্ছে Mustafizur রহমানের আপডেট IPL. আপাতত Mustafizur রহমানকে ধরে নেওয়া হচ্ছে তার খেলা শুরু হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে।